আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা দেখতেই পাচ্ছেন কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব আজকে। তার জন্য কাঁঠালটা একেবারে ডিপ ফ্রিজে করা ছিল আমার সিজনে। আমি কাঁঠাল সবসময় যেটা করি, একেবারে কেটে ধুয়ে হালকা একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। তো আজকে সেটাকেই রান্না করব, তার জন্য সব মশলাপাতি একেবারে রেডি করে নিয়েছি। এখানে মাংস রান্না করার জন্য যত রকমের মশলা প্রয়োজন হয় সবই আছে, সাথে কিন্তু পাঁচফোড়নটাও আমি শিলপাটায় বেটে দিয়েছি, কারণ পাঁচফোড়নটা দিলে কাঁঠালের স্বাদটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো আর এই পাশের চুলায় আমি মাংস রান্না করছি। তো গরুর মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি গরুর মাংস সবসময় প্রেশার কুকারে রান্না করতে পছন্দ করি, কারণ অনেক মজা হয়। আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কাঁঠালটাও দিয়ে দিচ্ছি। কাঁঠালটা দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু প্রত্যেক বছরে একটা করে কাঁঠাল হইলেও সুন্দর করে কেটে ধুয়ে এই যে এরকম হালকা একটু গরম পানিতে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। কাঁঠাল তো অনেকেই অনেক রকমভাবে খান। আপুরা আপনারা কিভাবে কাঁঠাল রান্না করে খান, কাঁচা কাঁঠাল, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো এই যে আমি একটু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে আমার বাচ্চাটা খুবই অসুস্থ, যার কারণে গত দুদিন ওইভাবে রান্না বান্না করতে পারিনি বললেই চলে। কোনো রকম ভর্তা, ভাত, ডিম ভাজা এগুলো দিয়েই চলে গেছে। বাচ্চা কাচ্চা অসুস্থ হইলে যা হয় আর কি, রান্না বান্না কোনো কিছুই ভালো লাগে না। আর এত পরিমাণ কান্নাকাটি করছিল, কোল থেকেই নামবে না, বিছানায় শুবে না, মানে এরকম একটা খারাপ অবস্থা। এখন আলহামদুলিল্লাহ জ্বরটা আর নেই, অনেকটাই এখন ভালো আছে। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি এই যে এখানে একেবারে পানি দিয়ে এবার একেবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি চলে আসলাম আয়ানবাবুকে দেখতে, কারণ আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে রান্না করতে গেছি। আসলে ওর সেভাবে ঘুমও হচ্ছে না, কেন জানি না, বিছানায় শুইতেও চাচ্ছে না। তো যাই হোক, একটু ঘুম দিয়ে তারপরে আমি রান্না করতে গেছি। এদিকে আমার কাঁঠালের তরকারিটাও রান্না হয়ে গেছে। আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একরকম মাখো মাখো করে নামিয়ে ফেলবো আর কি। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর কাঁচা কাঁঠালের তরকারিটা কিন্তু অনেক মজা হয় খেতে। আর এইদিকে আমি ভাতও রান্না করে নিয়েছি, আর এইদিকে হচ্ছে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। আমি এখনও প্রেশার কুকারের ঢাকনাটা খুলিনি। আর এদিকে আমি ভাতটা চুলায় রান্না করেছি, তার কারণে এই ভাতের মারটাই একটু আয়ানবাবুকে খাওয়ানোর চেষ্টা করব। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তরকারিটা আমি বেড়ে নিয়েছি, আর সাথে একটু পাতলা ডালও রান্না করেছি। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন আর একটা লাইক দিবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।